Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর এখন বাজে সন্ধ্যা সাতটা মতো, সাড়ে সাতটা, সাড়ে পৌনে আটটা বাজে। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আর এই যে আমরা দুজন, আজকে হচ্ছে শনিবার, আমরা মুভি দেখতে গেছি, জায়গা পাইনি, ঘুরে চলে এসেছি। আর আজকে লেগেছিল হচ্ছে পুষ্পা মুভি। তো ভালো মুভি, জায়গা পাওয়া যায় না গাইজ, এত ভিড় এত ভিড়, মানে সে অসম্ভব ভিড়। তো যাই হোক, এখন এসে কি করছি তোমাদের সঙ্গে শেয়ার।
শুনতেই তো পারলে আজকে আমাদের মুভি দেখতে গিয়ে ঘুরে চলে আসতে হয়েছে। আসলে আজকে লেগেছে মানে মুভি থিয়েটারে হচ্ছে পুষ্পা টু। তো প্রত্যেকে মুভি দেখতে গেছে, ভীষণ ভিড়, মানে আমরা গিয়ে আবার ঘুরে চলে এসেছি, জায়গা পাইনি। যাই হোক, তারপরে আমি ঘরে বসেছিলাম, এইদিকে দেখছি তোমাদের দাদাভাই চা বানাচ্ছে। আর চা বানাতে গিয়ে আমাদের দুজনের মধ্যে মারামারি লেগে গেছে, মানে আমি মারা মারছি তোমাদের দাদাভাইকে। তার একটা কারণ আছে, কারণটা হচ্ছে তোমাদের দাদাভাই চা করছে, জানি না কি করে, আগে থেকে দেখছি মানে আদা আর চা পাতাটা দিয়ে ফুটিয়ে ফুটিয়ে তারপরে দুধ দিচ্ছে। তো আমি ওকে বলছি যে তুমি এমন করে করছো, চাটা নষ্ট হয়ে যাবে, আর খাওয়া যাবে না হয়তো। যাই হোক, ভালোই হয়েছিল, কিন্তু ও চা করলে না আসলে চা পাতা একদম খুব সামান্য পরিমাণে দেবে, মানে না বরাবরই কয়েক দানা, তো একটুও লিকার হয় না। আর দুধ চায়ে যদি লিকার না হয় খেতে ভালো লাগে না। আর দেখো ও দুধের প্যাকেটটা একটুখানি কেটে ওখানে দিয়ে আবার নিজে একটু কাঁচা দুধই খাচ্ছে। তো আমি ওকে বলছিলাম যে তুমি কাঁচা দুধ এমন করে খাচ্ছ, ও বললো কিছু হয় না, আগেও আমি খেতাম। হ্যাঁ, আগে নাকি ও খেত, মানে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই ওরা বলে যে ও নাকি আগে গরুর অমন কাঁচা দুধ দোয়ানোর সঙ্গে সঙ্গেই খেয়ে নিত। তো যাই হোক, তারপরে চা বানিয়ে আমরা বসে পড়েছি চা খেতে দুজনা মিলে অনেক দিন পরে। আসলে তোমাদের দাদাভাই না খুব একটা চা খায় না, আমি একাই চা খাই। আমি তো দুবার করেই খাই, সকালবেলা রাত মানে সন্ধ্যাবেলা। আমার খুব ইচ্ছে করে যে ও থাকলে দুজনে একসঙ্গে বসে একটু চা খাওয়া যায়, কিন্তু অনেক দিন পরে আজকে ও ছিল, আর ও বললোও যে আমিও একটু চা খাবো। তো দুজনার জন্য দু কাপ চা নিয়ে নিয়েছি, মানে আমি তো গ্লাসেই চা খাই। এইদিকে দেখো তোমাদের দাদাভাই আগে চাটা শেষ করে নিয়ে আমার কাছে এখন চাইছে। তো আমি বলছি আমি দেবো না, কারণ ও মানে চাটা নিয়ে এসেছে, এসে সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছে। আর আমি না একটু ঠান্ডা হলে তারপরে চাটা খাই, মানে খুব গরম চা আমি এবার খেতে পারি না। তো আমার কাছে চাইছে বলে আমি এবার অল্প অল্প করে দিচ্ছি। আর আমি যেহেতু চা দুবার করেই খাই, তো আমার অভ্যাস আছে, ও কম খায় তো ওর গ্যাস হয়ে যেতে পারে, সেই ভয়ে আমি কম দিয়েছি। আর এখানে দেখো থুতু দিয়ে দিচ্ছে, বলছে যে আমি থুতু দিয়ে দিলাম, এইবারটা তোমাকে দিতেই হবে চা। তো আমি আবার একটুখানি চা দিচ্ছি ওকে। আর আজকে আমরা চা খাচ্ছি হচ্ছে কেক, আমি পেস্ট্রি খাচ্ছি, তোমাদের দাদাভাই কেক খাচ্ছে, আর বিস্কুটের প্যাকেট আছে, পার্লেজি আমার প্রিয় বিস্কুট। তোমাদের দাদাভাই কিন্তু ওটা বেকরির কেক খাচ্ছে। আর এইদিকে দেখো গ্লাসটা রাখতেও দেয়নি, ও নিয়ে একদম শেষে একটুখানি থাকে সেটাই খেয়ে নিয়েছে। আর তারপরে না আর কোনো ভিডিও বানানো হয়নি, কারণটা হচ্ছে আমি আর তোমাদের দাদাভাই চাটা খাওয়ার পরেই ঘুমিয়ে গেছিলাম।
তো আজ
আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার কোয়ার্টারে আসার পরে সকালবেলার যে রুটিনটা থাকে সেটাই। তো দেখো সকালবেলা আটা মাখছি, আর ওইদিকে হচ্ছে বেগুন পোড়া। আমার বাড়ির লোকের একটা প্রশ্ন আছে যে তুমি বেগুনটা পোড়াও কি করে গ্যাসে? তো এই ভিডিওটা দেখলেই ওরা বুঝতে পারবে আমি গ্যাসে বেগুন পোড়াই কি করে। তো এখানে তার উনুন নেই, কিন্তু এই গ্যাসেও ভালোই হয়ে যায়, উনুনের মতো হয় না কিন্তু ভালো হয়। তো সবাই প্রশ্ন করে যে গ্যাসে বেগুন পোড়া কি করে করো? তো এই দেখো, আর এইদিকে আটা মাখছি। তোমাদের দাদাভাই বলল যে রুটি আর বেগুন পোড়া খাবে, ঠান্ডায় কিন্তু সকালবেলা ভালোই লাগে খেতে। আর সকাল থেকে এই হচ্ছে আমার কাজ শুরু হয়ে গেছে। এবারটা কি করি না করি তো দেখতেই পারবা। আর অন্য দিন কি বলতো আর একটা কাজ থেকে, সেটা হচ্ছে দুধ আনা, কিন্তু আজকে হচ্ছে রবিবার, মানে এই ব্লগটা যেই দিনের সেটা হচ্ছে রবিবারের blog. তো রবিবার বলে দুধ দিতে আসেনি, তো ওই জন্য সেই কাজটা আর নেই। না হলে আমাকে মোটামুটি সাতটার সময় দুধ আসে, তখন আমাকে উঠে পড়তে হয় রোজই, মানে দুধ নেওয়ার জন্য। যদিও বা আমার সামনের দিদিটা নিয়ে রাখে, তাও আমি একটু দরজার ওখান থেকে গিয়ে নিয়েই আসি। আর দেখো তোমাদের দাদা ভাই আবার আসলো, মানে আমি এদিকে আটা মাখছি, ও এসে বলছে দাও পেঁয়াজটা তাহলে কেটে দিয়েই যাই। আর আমার বেগুন পোড়া হয়ে গেছে, এবারটা আমি রুটিটা বানাবো। আর ওকে বললাম তাহলে তুমি পেঁয়াজটা কেটেই দাও, কারণ ও না খুব কুচি কুচি করে পেঁয়াজ কাটতে পারে, বেশ ভালো লাগে। আর আমি কাটলেও একটু লম্বা লম্বা করেই কাটি। তো এখন তো ও এগুলো করে দিক, আর তারপরে ও খেয়ে আবার চলেও যাবে, ওর তাড়াতাড়ি আছে। রবিবারের দিনও বেচারা শান্তি নেই। আর আমার তো আর এরপরে যা যা কাজ আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ারই করব। এই সোয়েটারটা না আমি নিয়ে এসেছি, কিন্তু হাতাটা জানি না কেন বেশি দূর মানে ওপর দিকে ওঠে না, শাখা পলা আছে তো সেখানেই আটকে যায়। তারপরে তোমাদের দাদাভাই চলে গেছে, এখানে আমি চা বানাচ্ছি আমার জন্য। আর এইবারটা তোমরা দেখতে পারবে আমার সকালবেলার যুদ্ধ। চা বানিয়েও আমার শান্তি নেই, চা ঠান্ডা হয়ে যায় আর তারপরেই আমি খাই। তো ভাবলাম আজকে রাত্রিবেলা একটু ঘুগনি বানাবো, তো এখনই মটরটা ভিজিয়ে রাখছি। ভেবেছিলাম তো সকালবেলা ঘুগনি করব, কিন্তু রাত্রিবেলা ওই যে বললাম চা খাওয়ার পরেই ঘুমিয়ে পড়েছি আর মটরটা ভেজানোই হয়নি। তো এখানে দেখো মটরটা ভেজাচ্ছি আর ওইদিকে চাটা ফুটছে। আমি ভাবলাম চাটা ফুটতে ফুটতে মটরটা ভিজিয়ে বাকি কাজগুলো করে নিই, নয়তো চা আমার পুরো ঠান্ডা হয়ে যায়। আর এখানে তো জানোই ভীষণ পরিমাণে ঠান্ডা, মানে চাটা নাবাতে নাবাতেই ঠান্ডা হয়ে যায়। আর ওইদিকে আবার আমার কাজগুলোও পড়ে থাকে।
তো এখন ভাবলাম চাটা একটু ঠান্ডা হতে হতে চালটা ভিজিয়ে দিই। আমি না চালটা আগে থেকেই ভিজিয়ে রাখি, কারণ তাতে ভাতটা তাড়াতাড়িও হয় আর একটু ভালোও হয় আমার মনে হয়, একটু বেশি ঝরঝরে হয়। তো চালটা এখন ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো। এটা আমার বলতে পারো রোজকার রুটিন, মানে চা বানাই, চা বানাতে বানাতে চালটা ভিজিয়ে দিই আর তারপরে গ্যাস ট্যাস পরিষ্কার করে গিয়ে বসে চা খাই। ততক্ষণে যদিও বা চাটা ঠান্ডা হয়ে যায়, কিন্তু কাজ তো করতেই হবে। আর ভীষণ ঠান্ডা জল, মানে আমার হাত তো রীতিমতো বরফের মতো হয়ে গেছে, এত ঠান্ডা এখানে জল এখন। তো ভাবলাম একবারে জলের কাজটা শেষ করে তারপরে খেতে বসবো, নয়তো ওই জলে আবার হাত দিতে হবে ঠান্ডার মধ্যে, আর ভালো লাগে না। তো এদিকে দেখো চালটা ভেজানো হয়ে গেছে, এবারটা আমি ঘরে গিয়ে বিছানাটা তুলে নেব। এখন আমি ওটাই ভাবছি যে চাটা আর একটু ঠান্ডা হোক তারপরেই আমি খাবো। তো এখানে বিছানা তুলতে তুলতে আমি জানি যে চাটা একদমই জল হয়ে যাবে পুরো, কিন্তু তাও ভাবলাম বিছানাটা না তুলে আর বসছি না। তো একবারে কাজগুলো করলে না মানে পরে আর অতটা অসুবিধা হয় না, নয় পরের জন্য রেখে দিলে পরে আর ইচ্ছাই হয় না করতে। আর এর মধ্যে কিন্তু কারেন্টও চলে গেছিলো, আজকে কারেন্টের ভীষণ প্রবলেম হচ্ছে, মানে আজকে বলে না, এটা মাঝে মধ্যেই হয় কারেন্টের এখানে। জানি না কেন শীতের সকালবেলা বেশি কারেন্ট যায়, মানে এখানে গরমকালে যতটা না কারেন্ট গেছে শীতকালে বেশি কারেন্ট যায়। আর এই যে আমাদের স্যারকে এখানে বসিয়ে দিলাম। আর তারপরে আমি এখন চাটা খেয়ে নিয়েছি। আর চাটা মানে শেষ হতে না হতে আমার খাবার, এদিকে নোংরার গাড়িও চলে এসেছে। এটা হচ্ছে আমার আর একটা কাজ, মানে আমার তো সব সময় একটা টেনশান থাকে কখন নোংরার গাড়ি আসবে আর আমি এগুলো ফেলবো, কারণ কখন যে চলে যায় আমি অনেক সময় টেরও পাই না। ওইটাই যে হয়তো আমি ঘরে বসে যাচ্ছি আর টের পাবো না। তারপরে ঘর মুছতে চলে এসেছি। আর এইদিকে দেখো আন্টিও চলে এসেছে, আর ও এসে আমার সঙ্গে কত গল্প। ও যদি দিনের মধ্যে একবার আমার কাছে না আসে ও মনে হয় পাগল হয়ে যাবে, এমন একটা ব্যাপার। তো আজকে না ঘরটা আমি ভাবলাম যে হাত দিয়েই মুছবো, মানে নিচু হয়ে যে ন্যাতা দিয়ে ওই লাঠিটা দিয়ে আজকে আর ঘর মুছবো না। এইবারটা থেকে আমি এটাই ভাবছি যতটা পারবো এই হাত দিয়ে ঘর মোছার, কারণ কি বলতো সারাদিনে তো কোনো কাজই করা হয় না তেমন একটা খাটনির, আর এটুকু যদি না করি দিন দিন শরীরে হাড়গুলো সব জং পড়ে যাবে লোহার মতো। এটা আমিই ভাবছি। তোমাদের দাদাভাই আমাকে বারণ করছিল, ও এসেছিল একবার, তো এসে আমাকে বললো তোমার হাত দিয়ে মুছতে হবে না, লাঠি দিয়েই মুছো। তো আমি ভাবলাম না হাত দিয়েই মুছবো, একটু তো কিছু কসরত করতেই হবে বলো, সারাদিন বসে বসে খাচ্ছি। তো এখন ঘরগুলো ভালো করে মুছে নিই, একটুখানি ডেটলও দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেরেছো। ডেটল দিয়ে ঘরটা মাঝে মধ্যে মুছলে কি বলো তো কোনো পোকামাকড় আসে না। আর এখানে আমি হাসছি কারণ এই যে আমি স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও করি, তো স্ট্যান্ডের পেছনে আন্টি দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে ও কিন্তু ভীষণ হাসছে। এই দেখো ও ভীষণ খুশি হয়, জানি না কেন আমার ভিডিও বানানো দেখলে ও খুব খুশি হয়, সেগুলো তোমরা শর্ট ভিডিও দেখলেই বুঝতে পারবা। আর দেখো এখানে টাইলসে বোঝাও যাচ্ছে যে ওর পেছনে দৌড়ে বেড়াচ্ছে।
তো আমি ওকে বললাম যে আন্টি এখন বাড়ি যাও, ঘরটা শুকিয়ে যাক তারপরে এসো। তো যাচ্ছিলো না বলে একটা আবার চকলেট ঘুষ দিতে হলো ওকে। তো একজন দেখছি এক্ষুনি একটা শর্ট ভিডিওই কমেন্ট করেছে যে দিদিভাই বাচ্চাটা কে? আসলে বাচ্চাটা হচ্ছে আমার পাশের কোয়ার্টারের একটা দিদির ছেলে। ও আমার কাছে একটু বেশি থাকে দিনের মধ্যে, তো ওই জন্য ওকে নিয়ে আমার ভিডিওও বানাই, বেশ ভালো লাগে। আর তারপরে দেখো ঘর মোছা কমপ্লিট, এবারটা এইখানে এই জায়গাটা ধুয়ে দেবো। আমি না ভিডিও অন করেছিলাম, জানি না কেন ভিডিওটা হয়নি, মানে এমন হতে পারে যে আমি ক্যামেরা সেট করে আর ভিডিও অন করতেই ভুলে গেছি, মনে হতো হচ্ছে তাই। তো যাই হোক, ওই ভিডিওটা নাই আর শেয়ার নাই করতে পারলাম। আর তারপরে চলে এসেছি এগুলো ঝাড় দিতে। এটা কিন্তু আমি রোজ ঝাড় দিই না এই জায়গাটায়, মানে সপ্তাহে একদিন করে ওই ক্ষেতের ভেতরে দিই, মানে ওই সবজি চাষ করেছি ওখানে। আর এবারটা জামা কাপড়গুলো মেলে দেবো। যাই হোক, এটাই হচ্ছে আমার কোয়ার্টারে আসার পরে সকালের রুটিন। মানে আজকে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করলাম সকালে আমি কি করি না করি। এইবারটা আমি স্নান করব, স্নান করে আবার তার পরের কাজ শুরু হবে, মানে রান্না বান্না।
তো এই ভিডিওর মধ্যে
আর সেগুলো শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর আমার এই সকালের কাজকর্মগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা। যদিও বা খুবই বোরিং এই একই কাজ রোজ রোজ দেখায়, কিন্তু এগুলো ছাড়া আর তেমন কিছু করাও হয় না, কারণ তোমাদের দাদাভাইও না খুব একটা টাইম পায় না। আজকে রবিবার, প্রত্যেকে কিন্তু এখন চলে এসেছে বাড়ি, শুধুমাত্র তোমাদের দাদাভাইও এখনও আসেনি। ওর আস্তে আস্তে মোটামুটি আড়াইটে তিনটে বেজে যায়। যাই হোক, আজকের এই ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, একটা লাইক আর একটা কমেন্ট করে দিবা। দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে, ততদিন অনেক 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 ভালো থেকো। টাটা।